মাইক্রোসফট এক্সেল 2019-এর দ্বিতীয় পার্টের ক্লাস এবং হচ্ছে আমরা আজকে দেখব ডেটা এন্ট্রি কীভাবে করা যায় এবং ডেটা এন্ট্রি করার জন্য আমাদের মাইক্রোসফট এক্সেল সম্পর্কে একটু আলোচনা করে নেওয়া দরকার। তো মাইক্রোসফট এক্সেল ওপেন করার পর আমরা মূলত কাজ করছি মাইক্রোসফট অফিস এক্সেল 2019 প্রোগ্রামে। তো প্রত্যেকটা জায়গায়, যেমন এই জায়গাগুলোকে সেল বলে, আমরা যেখানে ক্লিক করব সেটাকে মূলত সেল বলা হয়। এবং হচ্ছে আমরা সেলগুলো থেকে একটা সেল থেকে আরেকটা সেলে যাওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে রাইট অ্যারো কি প্রেস করে একটা সেল থেকে আরেকটা সেলে যেতে পারি, সেটা ডান দিকে যাওয়া যাবে। আবার বাম দিকে আসার জন্য আমরা আবার লেফট অ্যারো কি ব্যবহার করে আমরা ঠিক বাম দিকে আসতে পারবো। এই কাজটি কিবোর্ড থেকে ট্যাব বাটন ব্যবহার করেও করা যাবে। আমরা কিবোর্ড থেকে ট্যাব বাটন প্রেস করে আমরা রাইট দিকে যেতে পারছি। আবার যদি লেফট সাইডে আসতে হয় তাহলে শিফট প্রেস করে আমাদেরকে ট্যাব প্রেস করতে হবে, তাহলে আমরা লেফট সাইডে আসতে পারবো। এভাবে যদি আমরা সবার শেষের সেলে যেতে চাই বা সবার শেষের দিকে সেল রয়েছে সেখানে যদি যেতে চাই, নর্মালি আমাদের এখানে অনেক সময় লাগবে। আমরা যদি একবার একবার করে এভাবে চাপ দিই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এ থেকে জেড, এখানে উপরের দিকে এ থেকে জেড পর্যন্ত অলরেডি শেষ হয়েছে। আবার এখান থেকে এসেছে A double A, A B, A C এভাবে আসছে। ঠিক এভাবে আমরা যতক্ষণ পর্যন্ত যেতে থাকবো, মেবি এখানে 16,000-এর মতো সেল রয়েছে, এইদিকে আমরা যেতে পারবো। তো কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে আমরা যদি রাইট অ্যারো কি প্রেস করি তাহলে সবার শেষের সেলে আমরা যেতে পারবো। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে লেফট অ্যারো কি কিবোর্ড থেকে প্রেস করলে আবার শুরুর দিকেই আমরা চলে আসব। ডাউন অ্যারো কি প্রেস করে আমরা সাধারণত নিচের দিকে নামতে পারবো। আবার উপরের দিকে ওঠার জন্য আমরা মূলত রাইট আপ অ্যারো কি ব্যবহার করব। আপ অ্যারো কি ব্যবহার করে উপরের দিকে উঠতে পারবো। সবার শেষের সেলে যাওয়ার জন্য আমরা নিচের দিকে ডাউন দিকে যদি সবার শেষের দিকে যেতে চাই তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে ডাউন অ্যারো কি প্রেস করতে হবে, তাহলে সবার শেষের সেলটাতে আমরা পৌঁছাবো। আবার যদি টপে যেতে চাই তাহলে অবশ্যই কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে ধরে আপ অ্যারো কি প্রেস করলে উপরের দিকে যাবে। এছাড়াও আমরা এখন যদি কোথাও ক্লিক করে রাখি, যে কোনো একটা সেলে ক্লিক করে রাখি, তো সেলের একটি অ্যাড্রেস রয়েছে, সেলের একটি নাম রয়েছে। এর নামটি হচ্ছে মূলত আমি এখন রয়েছি, যেমন এটা হচ্ছে কলাম, আমি এখন জি কলামে আছি। তো এই জি কলামে আমরা প্রথমে এখানে ক্লিক করে রেখেছি আমি, এবং হচ্ছে আমি দেখতে পাচ্ছি জি কলামে আমি এখানে চলে আসছি 8-এ। তো আমি এখন আছি G8-এ এবং হচ্ছে আমরা এখান থেকে অ্যাড্রেস নেম বক্স দেখতে পাচ্ছি। তো আমরা যেখানে ক্লিক করব এখান থেকে শো করবে নেম বক্সে যে আমরা কোন সেলে রয়েছি। আমাদের এখানে দেখাচ্ছে আমরা এখন এই মুহূর্তে রয়েছি G7-এ। আমরা যেখানে ক্লিক করব আমাদের ঠিক সেই সেলের নাম্বারটি এখানে শো করবে। এটাই হচ্ছে মূলত সেলের নাম, সেটা হচ্ছে E9-এ এখন আমরা রয়েছি। তো আমরা আজকে একটু ডেটা এন্ট্রি করা যায় কিভাবে সেই বিষয় নিয়ে একটু কথা বলবো। প্রথমে এখানে লিখছি সেলস, এরপর নিচের দিকে লিখছি এক্সপেন্স, এরপর লিখছি প্রফিট।
এরপর লিখছি প্রফিটস। আমরা মূলত বিভিন্নভাবে ডেটা এন্ট্রি করতে পারি। আজকে প্রাথমিকভাবে আমরা দেখাচ্ছি এবং পরবর্তী ক্লাসগুলোতে আরও বিস্তারিত এই ক্লাসগুলো তো থাকবেই। তো সেলের এখানে আমরা সাধারণত কোনো একটি সংখ্যা বসিয়ে দিচ্ছি, এখানে সেলস আমরা লিখছি এভাবে এভাবে আমরা সেলস লিখলাম এবং হচ্ছে এক্সপেন্স আমরা এখানে লিখছি, বিভিন্নটার বিভিন্ন ধরনের আমরা এক্সপেন্স করতে পারি। তো প্রফিট নিয়ে এখন আসছি না, প্রফিট নিয়ে আমরা পরে কথা বলবো। উপরের এই সেলগুলোতে আমরা মূলত মাস লিখতে যাচ্ছিলাম, মাস বসাবো। সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে লিখছি জানুয়ারি। জানুয়ারি লেখার পর আমি এই যদি এটাকে ধরে ড্রাগ করে নিই, এটাকে ফ্রি হ্যান্ডেল বলে। আমরা যদি এখানে ধরে কার্সারটিকে রেখে মাউস পয়েন্টারটিকে এখানে রেখে যদি আমরা ড্রাগ করে নিই তাহলে পরবর্তী মাসগুলো অটোমেটিকলি আসবে। যেমন আমি ফাঁকা জায়গায় কোনো একটি সেলে ক্লিক করে এখানে অ্যাডজাস্ট করে নিলাম। এখন যদি আমি এখানে বাম বাটন প্রেস করে ধরে যদি আমি ডান দিকে চলে আসি, ঠিক দেখা যাচ্ছে জানুয়ারি পরে ফেব্রুয়ারি আসছে এবং হচ্ছে মার্চ, এপ্রিল, এভাবে আমরা যতগুলো পর্যন্ত নিয়ে যাব ঠিক ততগুলো মাস এখানে অটোমেটিক্যালি আসবে। এটা মূলত অটোমেটিক্যালি কম্পিউটারে এই এক্সেল প্রোগ্রামে দেওয়াই আছে। আর এটা অটোমেটিক্যালি কিভাবে আপনি আপনার ব্যক্তিগত তথ্যগুলো করবেন সেটা নিয়ে বিস্তারিত একটি ক্লাস থাকবে, যে আপনারা ঠিক এভাবে অটোমেটিক করে রাখতে পারবেন আপনাদের কোনো একটি ফর্মুলা অথবা কোনো একটি কাজকে। তো এখানে শুধু জানুয়ারি কথা লেখার পর ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত আমরা এখানে অটোমেটিক্যালি নিয়ে আসলাম। এরপরে আমরা যদি এখানে সংক্ষেপে লিখি, যেমন আমরা জানুয়ারি লিখবো অথবা ফেব্রুয়ারি, মার্চ, এগুলো আমরা যদি সংক্ষেপে লিখতে চাই, যেমন আমি লিখলাম APR, আমরা এপ্রিল লিখতে যাচ্ছিলাম। আমরা এখানে যদি আমি এপ্রিল লিখি, এপ্রিল লেখার জন্য আমি শর্ট ফর্ম ব্যবহার করেছি APR লেখার পর। এখন যদি আমি এটাকে ড্রাগ করে ডান দিকে নিয়ে আসি তাহলে দেখা যাচ্ছে এপ্রিলের মে, তারপর হচ্ছে জুন, জুলাই, এভাবে ঠিক এভাবে আসছে। আমি এদিকে যেভাবে নিয়ে আসবো ঠিক সেই দিকে এদিকে অটোমেটিকলি মাসগুলো শো করছে। আবার যদি এপ্রিল থেকে সামনের দিকে নিয়ে যাই, আমরা এদিকে বাম দিকে নিয়ে যাই, তাহলে দেখা যাচ্ছে মার্চ কথাটা আসছে। এছাড়াও যদি আমরা নিচের দিকে ড্রাগ করে নেই তাহলে দেখা যাচ্ছে নিচের দিকে না মাসগুলো আসবে। আবার যদি সেটাকে উপরের দিকে নিয়ে যেতে চাই তাহলে উপরের দিকে আসবে। এখন আগস্টের নিচের দিকে নামালে আগস্টের পরের মাসগুলো আসবে। আবার যদি আমরা উপরের দিকে নিয়ে যাই তাহলে উপরের মাসগুলো শো করবে। তো এটা ফ্রি হ্যান্ডেল ব্যবহার করে মূলত এই কাজগুলোকে শর্টকাট অনেক ভালোভাবে সুন্দরভাবে করা যায়। এছাড়াও আরও বেশ কিছু কাজ করা যাবে, যেমন এখানে আমরা কোনো একটি তারিখ বসাবো, সেটি হচ্ছে আজকের তারিখই বসাচ্ছি। আমরা কোনো একটি তারিখ বসানোর পর এখন যদি আমরা নিচের দিকে এটাকে ড্রাগ করে নিই, নিচের দিকে ড্রাগ করে নিই, তাহলে নিচের দিকে তারিখগুলো অটোমেটিক্যালি নিচের দিকে শো করবে।
আবার যদি আমরা কোনো একটা তারিখকে লেখার পর আমরা ডান দিকে সরে যাই, অর্থাৎ ডান দিকে নিয়ে আসি, তাহলে ডান দিকে তারিখগুলো দেখাবে। তো এখানে তারিখগুলো না দেখানোর কারণ হচ্ছে যে মূলত এখানকার এই কলামগুলো অনেক ছোট, এই তারিখের যে কলামগুলো ছোট হয়ে গেছে। তো এই কাজটিকে ঠিক করে নেওয়ার জন্য আমরা ফরম্যাটে ক্লিক করব। ফরম্যাটে ক্লিক করার পর এখান থেকে অটোফিট কলাম হোয়াইট এখানে ক্লিক করলে তারিখগুলো ঠিকঠাকভাবে দেখাবে। আবার যদি এই তারিখগুলোকে ড্রাগ করে নিচের দিকে নামিয়ে নেই, তাহলে আবার নিচের দিকে তারিখগুলো ঠিকঠাকভাবে শো করবে। শুধু এখানে মাস এবং তারিখের ক্ষেত্রে নয়, এছাড়াও যদি কেউ আমরা এখানে নর্মালি লিখি সানডে, আমরা এখানে শুধু সান কথা লিখে নিই, এই সানডে আমরা ডে কথা লিখলাম না, আমরা ড্রাগ করে যদি নিচের দিকে নর্মালি লাগাই ড্রাগ করে নিই, তাহলে নিচের দিকে দেখতে পারবো যে অটোমেটিকলি এই লেখাগুলো শো করছে। ডেটা এন্ট্রি করার সময় সাধারণত এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর এই পুরো শিটটাকে যদি আমরা সেভ করে রাখতে চাই, তাহলে আমাদেরকে ফাইলে ক্লিক করতে হবে। ফাইলে ক্লিক করার পর আমরা সেভ লেখাতে ক্লিক করব। আর আমরা এই সেভ লেখাতে ক্লিক করলে দেখা যাচ্ছে যে এই সেভ অ্যাজ লেখাটাতে আমাদেরকে অটোমেটিকলি নিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে ব্রাউজ ক্লিক করব। ব্রাউজ ক্লিক করার পর আমাদেরকে এই ফাইলটি সেভ করার একটি লোকেশন ঠিক করে দিতে হবে। আর এই লোকেশনটি আমরা ঠিক করতে পারি ডেস্কটপে অথবা কম্পিউটারের যে কোনো একটি ড্রাইভে। তো আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করছি এবং হচ্ছে আমি এখানে ফাইল নেম আমি এখানে দিয়ে দিচ্ছি টিউটোরিয়াল 02। এরপর হচ্ছে সেভ অ্যাজ টাইপ। এই সেভ অ্যাজ টাইপ এখানে ক্লিক করে আপনারা বিভিন্ন ধরনের ফরম্যাট দেখতে পারবেন। এখান থেকে যে কোনো ফরম্যাট, যে ফরম্যাটটি আপনার প্রয়োজন সেই ফরম্যাট অনুযায়ী আপনার এই ফাইলটাকে সেভ করতে পারবেন। এই এক্সেলের ওয়ার্কবুকটিকে সেভ করে রাখতে পারবেন। তো এখান থেকে আমি এটা সিলেক্ট করছি, আমি চাইলে এই ফরম্যাটেও সেভ করতে পারি। তো আমি এখান থেকে সেভ করছি এক্সেল ওয়ার্কবুক নামে, বাই ডিফল্ট যেটি থাকবে সেটি নামে আমরা সেভ করব। এরপর সেভ লেখাতে ক্লিক করলে আমাদের এই ফাইলটি, আমাদের এই ওয়ার্কবুকটি সেভ হয়ে যাবে টিউটোরিয়াল 2 নামে এবং সেটা ডেস্কটপে। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রতিটি কমেন্টের রিপ্লাই করে থাকি। তো আজকের টিউটোরিয়ালটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীতে মাইক্রোসফট এক্সেলের নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।